Eight three six zero G three সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপ, টাচ স্ক্রিন, অ্যারাউন্ড তিন থেকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ, ইভেন কাস্ট জেনারেশন laptop hp elite বুকের eight three zero G eight, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এন্ড এর মধ্যে আপনি সিক্স এমবি ক্যাশ কাস্টমাইজেবল। ল্যাপটপের মধ্যে আট জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে র্যাম দুশো ছাপ্পান্ন G B S S D, core i five প্রসেসরের সেভেন, that means আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী এডিটিং সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আইটেম কার্ড এডিশন, এই যে এই কার্ডগুলোকে জেম কার্ড বলা হয়, এন্ড এই gem card edition laptop G five একেবারে খুব কম প্রাইস রাখা হয়েছে, মাত্র সাতাইশ হাজার নশো টাকা। ব্যাটারি ব্যাকআপ।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। চারটা hp র মডেল, চারটা থিঙ্কপ্যাডের ল্যাপটপ নিয়ে আসছি। ইভেন এর বাইরেরও হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। অ্যান্ড আমাদের ল্যাপটপ প্রাইসগুলো ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের চেয়ে বেস্ট প্রাইস পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ একটা বক্সের সাথে নিতে পারবেন, অ্যান্ড গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। আজকে ভিডিওতে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়ে এসেছি, সেগুলো প্রাইস, কনফিগারেশন অ্যান্ড কি কি ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমরা এগুলো কথা বলবো। তাই দেরি না করে ভিডিও শুরু ল্যাপটপ দেখা। hp এলিট বুকের eight four zero G five মাত্র সাতাইশ হাজার নশো টাকা, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, core i five প্রসেসরের সেভেন জেনারেশন অ্যান্ড কাস্টমাইজেবল। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে এইট জিবি র্যাম আছে, মোর দেন সিক্সটিন করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ, hp লেটেস্ট লোগোটা দেওয়া আছে, আর খুব পপুলার আর কমন একটা মডেল hp এলিট বুকের eight four zero G five একেবারে খুব কম প্রাইস রাখা হয়েছে, মাত্র সাতাইশ হাজার নশো টাকা। ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন, আপনি ভিডিও এডিটিং এর কাজ, ফটো এডিটিং এর কাজ, আউটসোর্সিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজাইনিং এর কাজ স্মুথলি রান করতে পারবেন।
আর তারপর আমরা দেখি Lenovo ThinkPad L four eight zero, মাত্র পঁচিশ হাজার নশো টাকার মধ্যে আপনি কোর I five এর এইট জেন ল্যাপটপ যদি চান, মানে একদম লোয়েস্ট, মানে দেখা যাচ্ছে কিছু কাজ আছে, ঠিক আছে, যেগুলোর জন্য আমাদের মিনিমাম কোর I five এর এইট জেন লাগে, কারণ সিপিইউর কিছু রিকোয়ারমেন্ট আছে, যেমন কোর বেশি লাগে, ক্যাশ বেশি লাগে। আপনি এরকম খুব কম প্রাইসের মধ্যে এই টাইপের কাজগুলো আপনি ফিল করতে চান অথবা এই টাইপের কাজগুলো আপনি করতে চান, মাত্র পঁচিশ হাজার নশো টাকা। ডিসপ্লে সাইজটাও বড় আছে, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি, কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অ্যান্ড এর মধ্যে আপনি সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে অ্যান্ড এর চার্জিং সিস্টেম হলো টাইপ সি। আর ল্যাপটপের ওজনটাও কম আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর থিংকপ্যাড এল সিরিজের ল্যাপটপ, আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র পঁচিশ হাজার নয়শো টাকা। এবার আমরা দেখা যায় একেবারে update generation laptop HP elite বুকের eight three zero G eight, এটা হলো কোর I seven, এটা কোর I seven এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর এর মধ্যে আপনি গ্রাফিক্স পাবেন ইন্টেল আইরিস সিরিজের আট জিবি গ্রাফিক্স, একেবারে লেটেস্ট। আর এটা আমাদের প্রাইস থাকবে বাষট্টি হাজার নশো টাকা। অ্যারাউন্ড তিন থেকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, সম্পূর্ণ metallic body laptop, even customizable. ষোলো জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে থার্টি টু করতে পারবেন। পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। সাউন্ড সিস্টেম পাবেন আপনি ব্যাং এন্ড ওলুফসেনের। আর বর্তমানে যেরকম কনফিগারেশন দেওয়া আছে, আমার মনে হয় উল্লেখ করে বলা লাগবে আপনি কি কি ধরনের কাজ করতে পারবেন, আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে বাষট্টি হাজার নশো টাকা। Lenovo ThinkPad T four seven zero S, যার নাকি একেবারে সবচেয়ে কম প্রাইসের মধ্যে ভিডিও এডিটিং করার জন্য কোনো ডিভাইস চান, মাত্র বাইশ হাজার নশো টাকা। এটা কোর I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড চার জিবি গ্রাফিক্স, ইভেন কাস্টমাইজেবল। ল্যাপটপের মধ্যে আট জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর T four seven zero S, S মানে সুপার স্লিম। আর এর মধ্যে প্রাইস থাকবে বাইশ হাজার নশো টাকা। আপনি Adobe Premiere Pro, Illustrator, Lightroom smoothly run করতে পারবেন। ইভেন আপনি একটানা চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আর এর মধ্যে প্রাইস কিন্তু একেবারে চিপ রাখা হয়েছে, মাত্র বাইশ হাজার নশো টাকা। hp এলিট বুকের one zero four zero X three six zero G seven gem card edition. এই যে এই কার্ডগুলোকে জেম কার্ড বলা হয়। এন্ড এই জেম কার্ড এডিশন ল্যাপটপগুলো কিন্তু একটু স্পেশাল হয়, এর বিল্ডিং সিস্টেম অনেক সুপিরিয়র হয়। এটা কিন্তু খুব রেয়ার একটা কালেকশন, যদি খুব ইউনিক কিছু চান। এটা কোর I seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এন্ড আট G B graphics, touch screen display laptop, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়। আর এর মধ্যে প্রাইস থাকবে উনসত্তর হাজার নশো টাকার, চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি। এন্ড এটা কিন্তু খুব দামি একটা সিরিজের ল্যাপটপ, আপনি এই ল্যাপটপ দিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এন্ড এটা হলো Lenovo ThinkPad T four nine zero, এটা কিন্তু খুবই দামি একটা সিরিজের ল্যাপটপ, টি সিরিজের ল্যাপটপ। এন্ড এটা হলো কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে একত্রিশ হাজার নশো টাকা। কাস্টমাইজেবল, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন, চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, মাল্টিটাস্কিং জন্য বেস্ট, সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী ভারী এডিটিং সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র একত্রিশ হাজার নশো টাকা। hp এলিট বুকের one zero three zero X three six zero G three, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় laptop, touch screen display. And এটা কিন্তু স্টাইলাস পেন টাচ স্ক্রিন, মানে এটাতে মধ্যে আপনি হাত দিয়ে টাচ স্ক্রিনে কোনো প্রকার কাজ করতে পারবেন, শুধুমাত্র স্টাইলাস পেন দিয়েই কাজগুলো করতে হবে, টাচ স্ক্রিনের কাজগুলো। আর আমরা এটার সাথে অবশ্যই একটা স্টাইলাস পেনও দিয়ে দিব সাথে, যেটাতে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। অ্যান্ড এটা হলো কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। এন্ড এটা কিন্তু hp সর্বোত্তম পাঁচটা পাতলা ল্যাপটপের মধ্যে একটা, একেবারেই পাতলা, super ultraslim charging system, type C, six M B cache পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন, মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। Lenovo ThinkPad X one Carbon, ThinkPad মধ্যে সবচেয়ে দামি আর সবচেয়ে পাতলা সিরিজের ল্যাপটপ। দেখেন কতটা পাতলা, একেবারে একটা পেজের মতো পাতলা। আপনি এটাকে একেবারে ওয়েটলেস একটা ল্যাপটপ বলতে পারেন। ইভেন আপনি যখন ক্যারি করবেন আপনার কাছে মনে হবে না আপনি কিছু একটা ক্যারি করতেছেন। এন্ড এটা কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ, সম্পূর্ণ I P S panel, non reflective touch screen display, Core i five. এটা কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স, আর চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, যে থিংকপ্যাডের লেটেস্ট লোগোটা দেয়া আছে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা। সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আর এমনিতেও থিংকপ্যাড এক্স ওয়ান কার্বনের বিল্ডিং সিস্টেম অনেক সুপিরিয়র, অতএব পারফরমেন্সটা সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। আর সিক্স এমবি ক্যাশ আছে, চারটা কোর, চারটা থ্রেড, আপনি অ্যানিমেশনের কাজ, মোশনের কাজ, অটোক্যাডের কাজ, থ্রি ডি ম্যাক্সের রেন্ডারিং এর কাজ সহ করতে পারবেন। আর আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আর আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবন। কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। এন্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি তো ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।